আরামবাগের সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বসন্তবাটি খন্দকার পাড়া থেকে কবর থেকে বৃহস্পতিবার সদ্যজাত মৃত শিশুপুত্রের দেহ আনা হলো আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে। উল্লেখ্য, বুধবার আরামবাগ মেডিকেল কলেজে সদ্যজাত মৃত শিশু বদলকে কেন্দ্র করে দফায় দফায় হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়ায়। এরপর এদিন আরামবাগ থানার পুলিশ ও ডেপুটি ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে সদ্যজাত শিশুর মৃতদেহ কবর থেকে তুলে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় আর তা চিহ্নিতকরণের জন্য মৃত শিশুর পরিবারের লোকজনদের দেখানো হয়। এরপর বাচ্চাটির পরিবারের পক্ষ থেকে ডিএনএ টেস্টের দাবি জানানো হয়েছে বলে জানা গেছে।
হলো আহ, কবর থেকে তুলে সন্তুষ্ট কত?
হুম আমরা এখনো পর্যন্ত কোনো সন্তুষ্ট না, যতক্ষণ না আমরা পুরোপুরিভাবে ডিএনএ টেস্ট হয়ে হয়, আর যতক্ষণ না ভাবে যাদের গাফিলতিতে এত বড় কেস হলো তাদের ওপর কোনো অ্যাকশন হচ্ছে, ততক্ষণ আমরা কোনো সন্তুষ্ট পাবো না আর পাবে হব না।
কি
আমরা চাই এর বিরুদ্ধে যেন কোনো বড় অ্যাকশন নেওয়া যাক। আর এরকম আর কোনো মায়ের কোলের সাথে, মায়ের সাথে কারো ভাবনার সাথে এমনভাবে ছিনিমিনি খেলা না করতে পারে ডাক্তার বা প্রশাসনও। প্রশাসনও কিন্তু আমাদেরকে ঠিক মতন সুযোগ সুবিধে কিচ্ছু দেয়নি। আমি এইটুকুনি বলবো, প্রশাসন যদি এসে ডাক্তারকে চাপ দিত, জীবিত বাচ্চাটাকে বাইরে বার করতো, আমাদের সামনে বার করতো, এইসব নিয়ে এত কিছু ঘাঁটা হতো না। প্রশাসন থেকে প্রশাসন জেনে বাচ্চাগুলোকে এরকম সাইড করা হয়েছে। কালকে যেটা সাইড করা হয়েছে প্রশাসন থেকেও হয়েছে, নিশ্চয়ই প্রশাসন জানে। আমরা এইসব ব্যাপারে জানিও না। যারাদের হাতে দুটো বাচ্চা, মৃত বাচ্চাও তুলে দেওয়া হয়েছে, জীবিত বাচ্চাও তুলে দেওয়া হয়েছে, তাদের মুখ থেকে নিয়ে শুনেছি কি তারাই বলেছে এইখানে ডেকে সবাই থেকে সবাইয়ের মত নিয়ে তাদেরকে রাতারাতি বাচ্চা দিয়ে বর্ধমান পাঠিয়ে দেওয়া হয়েছে।
তা আপনারা এখন কিসের উপর ভরসা করে আছেন?
আমরা এখন টেস্ট হবে, টেস্টের ওপর ভরসা করে আছি, আর ভরসা করে আছি সকল মানুষের সাপোর্টের ভরসায় দাঁড়িয়ে আছি যে হাসপাতালের পক্ষে একটা ভালো ভারী ধরনের কড়াকড়ি অ্যাকশন নেওয়া যাক। যেই ডাক্তার করেছে, যেই সিস্টার হতে এরকম গাফিলতি হয়েছে, তাদের বিরুদ্ধে যেন অ্যাকশন নেওয়া হয়।
আপনাদের বাচ্চা দেখানো হয়েছে এখন যেটা নিয়ে আসলে?
না, এখনো পর্যন্ত দেখানো হয়নি।
মানে এখনো আপনারা সন্তুষ্ট না,
না।
বিচার চাইছেন?
হ্যাঁ, বিচার না চাইলে তাহলে এরকম করে একটা বাচ্চাকে এরকমভাবে কবর থেকে তুলে আনবার দরকার পড়তো না।
আপনি কে হন?
আমি বাচ্চার পিসি হই।
কি নাম আপনার?
আমার নাম আনসুরা বেগম।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মশাট, আর যাদের সঙ্গে ঘটনাটা ঘটেছে তাদের বাড়ি হচ্ছে তারকেশ্বর বালিগড়ি।
নাকি এটা আমাদের বাচ্চা,
বাচ্চাটাকে দেখতে দেখে বোঝা যাচ্ছে না, চিনতেও পারছি না। আমাদের ভালো হয় যে ওই বাচ্চাটা যে আর একজন নিখোঁজ হয়ে গেছে, যে ভালো বাচ্চাটা, ওইটাও আনলে ভালো হয়।
ওটাও আমরা একবার দেখতে চাই।
আমরা দুটো বাচ্চা একসঙ্গে মিল করলে সেইখানে আমরা মানতাম যে কোনটা কার, কিন্তু এই বাচ্চাটাকে বোঝা যাচ্ছে না, আমরাও চিনতে পারছি না যে এই
আমরা বুঝতে পারছি না, আরো মুখটা গোল ছিল সে বাচ্চাটা।
এটা আপনার বাচ্চা না?
বাচ্চাটা আমাদের হতে পারে না। আমরা তো সেটাই আমরা দেখতে চাইছি যে চার দিন হয়ে গেল, চার দিনের পরে এই বাচ্চাটা আর মিল খাচ্ছে না।
ঠিক আছে, মাকে দেখা,
কি মনে করছেন?
এবার ছেলের মাকে দেখাতে হবে, ওরা ভালোভাবে কোলে দুধ খাইয়েছে আর খাইয়েছে, ওদেরকে দেখাতে হবে। কেন আমায় তো হালকা দেখিয়েছে।
ওর মা যদি বলে এই বাচ্চা আমাদের, আমরা মেনে নেবো।
আপনার নামটা দাদা?
মতি খান,
কে কে হন আপনি?
আমি ওর বাবা, যে ছেলেটা মৃত্যু হয়েছে ওর বাবা।
আপনার কি নাম?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।